ঢাকে কাঠি পড়ে গেছে লোকসভা ভোটের। ইতিমধ্যে 42টি আসনে লোকসভা ভোটে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন অভিষেক ব্যানার্জির তৃণমূল নেতৃত্ব মমতা ব্যানার্জির নির্দেশে। তার মধ্যেই কিন্তু যে সমস্ত সাংসদরা, বিদায়ী সাংসদরা প্রার্থী তালিকায় নাম ওঠেনি, যারা টিকিট পাননি, তারা কিন্তু একেবারে বিক্ষুব্ধ। তারা বিস্ফোরণ ঘটিয়েছেন, একাধিকবার একাধিক জায়গায় ক্ষোভ উগরে দিয়েছেন তারা টিকিট না পেয়ে। অর্জুন সিংহ তিনি কিন্তু বিজেপিতে যোগদান করেছেন টিকিট না পেয়ে। আর অর্জুন সিংহ ছাড়াও যে সমস্ত সাংসদ বা হেভিওয়েট তৃণমূল নেতা নেত্রীরা টিকিট পাননি, তারাও কিন্তু দল ছাড়তে পারেন, এমনই জল্পনা উসকে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে একাধিক হেভিওয়েট তৃণমূল নেতা। আর বিজেপি ছেড়েও কিন্তু তৃণমূলে আসছে একাধিক হেভিওয়েট সাংসদ বিধায়করা। অর্থাৎ লোকসভা ভোটের আগে দল বদলের পালা কিন্তু চলছে। যেমনটা দেখা গিয়েছিল 2021 সালে বিধানসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিল একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী বিধায়করা। কিন্তু যখন তৃণমূল কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিপুল ভোটে জয়লাভ করলো এবং সরকার গঠন করলো, আর ঠিক তখনই কিন্তু উল্টো পুরাণ আবারও কিন্তু যে সমস্ত তৃণমূল নেতারা বিজেপিতে যোগদান করেছিল তারা আবার ঘর ফিরে এলো, ঘর ওয়াপসি হলো তাদের। আর তার মধ্যেই কিন্তু এবার লোকসভা ভোটে টিকিট পাননি সায়ন্তিকা, তৃণমূল নেত্রী, হেভিওয়েট তারকা তৃণমূল নেত্রী সায়ন্তিকা। সায়ন্তিকাকে বলা হয়েছিল তাকে টিকিট দেওয়া হবে, তিনিও ভেবেছিলেন তৃণমূল নেতৃত্ব তাকে টিকিট দেবে, কিন্তু টিকিট না পেয়ে নিজের ক্ষোভ উগড়ে দিয়েছেন সায়ন্তিকা। তার মাঝেই কিন্তু তৃণমূল ছাড়তে পারেন এই জল্পনাটা উসকে গেছে রাজ্য রাজনীতিতে। আর সায়ন্তিকার তৃণমূল ছাড়া জল্পনার মাঝেই কিন্তু ফের বিস্ফোরক টলিউড নায়িকা তথা তারকা তৃণমূল নেত্রী সায়ন্তিকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেগে আগুন সায়ন্তিকা। এবার সায়ন্তিকা যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের আগে টিকিট না পাওয়ায় কিন্তু সায়ন্তিকাকে নিয়ে জোর গুঞ্জন ছড়িয়ে গেছে রাজ্য রাজনীতিতে। তৃণমূল ছাড়ছেন সায়ন্তিকা। লোকসভা ভোটে তৃণমূলের হয়ে টিকিট না পাওয়ায় অভিমান উগড়ে দিয়েছিলেন সায়ন্তিকা। এবার এক মিথ্যে খবর চাউর হওয়ায় মুখ খুললেন অভিনেত্রী। দিন কয়েক ধরেই রটেছে সায়ন্তিকা বিয়ে করতে চলেছেন, সেই রটনাকেই নস্যাৎ করে তিনি লেখেন, সবাইকে অনুরোধ করছি আমার বিয়ে নিয়ে কোনো মিথ্যে খবর প্রচার করা থেকে বিরত থাকুন, এই খবরের কোনো সত্যতা নেই।
মুখ খুলেই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন, অর্থাৎ তৃণমূল ছাড়ার জল্পনা, লোকসভা ভোটের আগে অন্য দলে যোগদানের জল্পনা, তার মাঝেই কিন্তু সায়ন্তিকাকে নিয়ে আবার এক মিথ্যা খবরে তোলপাড় করে দিয়েছিল একেবারে গোটা রাজ্য, যে বিয়ে করতে চলেছেন টলিউড অভিনেত্রী তথা তৃণমূল নেত্রী সায়ন্তিকা। কিন্তু সায়ন্তিকা কিন্তু একেবারে রেগে আগুন এই মিথ্যা খবরে তিনি স্পষ্ট করে দিয়েছেন, সবাইকে অনুরোধ করছি আমার বিয়ে নিয়ে কেউ কোনো মিথ্যা খবর প্রচার করবেন না, এরকম কোনো খবরের সত্যতা নেই, আমি এখন বিয়ে করতে যাচ্ছি না, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতি। আগামী দিনে সায়ন্তিকা কী করতে চলেছেন, কারণ তৃণমূলের টিকিট না পেয়ে তিনি কিন্তু এমনিতেই বিক্ষুব্ধ, তিনি অভিমান করেছেন, তিনি ক্ষোভ উগরে দিয়েছেন একাধিকবার। তার মাঝেই তৃণমূল ছাড়ার জল্পনা। এবার লোকসভা ভোটের আগে কি করতে চলেছেন সায়ন্তিকা, তৃণমূল কি সত্যি সত্যি ছাড়বেন? আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।